দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে যুক্তরাষ্ট্র? দারিদ্র্য বিমোচনে আজীবন নিবেদিত প্রাণ ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না মাহিবী চৌধুরী। নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু হয়নি থানা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবার মন্তব্য করছে ইউরোপীয় ইউনিয়ন। উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়া সবাইকে স্বাগত জানিয়েছে ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। বোরেল জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এ কাজে তাদের সহায়তা করা হবে। এ প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশমূলক হতে হবে বলে মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, নোবেলজয়ী নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাত নয়টা সাতাশ মিনিটে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। প্রধান উপদেষ্টা হিসাবে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন শপথ পাঠ করেন। ঢাকার বাইরে থাকায় তিন উপদেষ্টা ফারুকী আজম, বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও অন্যান্য সদস্যরা হলেন সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akhtar, Bidhan Ranjan Roy, Afama Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruqui Azam. বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে যুক্তরাষ্ট্র? ইউরোপীয় ইউনিয়নের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। এ সময় তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে একসঙ্গে কাজ করতে বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী। ম্যাথু মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বান যুক্তরাষ্ট্র স্বাগত জানাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাই যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এর আগে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে মন্তব্য করে ইউরোপীয় ইউনিয়ন। উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়া সবাইকে স্বাগত জানিয়েছে ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। তিনি জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল কাজে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা হবে। এ প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশমূলক হতে হবে বলে মন্তব্য করেন তিনি।
দারিদ্র্য বিমোচনে আজীবন নিবেদিত প্রাণ ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশের সংকটময় অর্থনৈতিক অনিশ্চিত গন্তব্যের একটি স্থায়ী সমাধানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও সরকারের অভ্যন্তরে অনেক তৎপর ছিলেন। বেশ কয়েকজন অর্থনীতিবিদও এগিয়ে এসেছিলেন একটি গতিশীল ও উন্নয়নমূলক আর্থসামাজিক ব্যবস্থা গড়ে তোলার সেই প্রচেষ্টায়। এক্ষেত্রে অত্যন্ত ব্যতিক্রম হিসাবে আবির্ভূত হন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অর্থনৈতিক কর্মকাণ্ডকে প্রত্যন্ত গ্রামীণ সমাজে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেওয়ার পাশাপাশি বাংলাদেশের নারীদের ক্ষমতায়ন অবরুদ্ধ দুয়ার খুলে দেওয়ার ক্ষেত্রে প্রথম ও প্রধান নায়ক। সারা বিশ্বে সম্মানিত, সমাদৃত ও স্বীকৃতি হিসাবে যাদের নাম উচ্চারিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরই একজন। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণের ধারণা শুধু বাংলাদেশই নয়, উন্নত বিশ্বেও ঝড় তুলে দিয়েছে, যা বিশ্বের অনেক দেশে এমনকি সবচেয়ে ধনী ও অগ্রসর দেশের কোটি মানুষের দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। জানা যায়, গত শতকের সত্তর দশকের মাঝামাঝি ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপনা শুরু করেন। তিনি এই বিশ্ববিদ্যালয়ের কাছেই জোবরা গ্রামে একটি পরীক্ষামূলক প্রকল্প গ্রহণ করেন, যার মূল লক্ষ্য ছিল গ্রামের দারিদ্র মানুষের আয় বৃদ্ধি করে তাদের অর্থনৈতিক সমৃদ্ধ সূচনা ও জীবনের বৈচিত্র্যময় উন্নয়ন করা। বিদ্যমান আর্থসামাজিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ জোবরা গ্রামে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন, গ্রামীণ দারিদ্র্যের মধ্যে ঋণ বিতরণ করলে সেই ঋণ বিনিয়োগের মাধ্যমে উৎপাদনশীলতায় ব্যবহৃত হয় এবং গ্রামীণ দারিদ্র্যের আয় বৃদ্ধি পায়। ডক্টর ইউনূস জোবরা গ্রামে পরিচালিত তার পরীক্ষামূলক কর্মসূচিতে প্রমাণ করলেন, দরিদ্র জনগোষ্ঠীকে শর্তহীন ঋণ প্রদান করলে কোনো ঝুঁকিও নেই। তার জোবরা গ্রামে এই পরীক্ষামূলক গবেষণা দারিদ্র্য বিমোচনে এক নতুন দিগন্তের উন্মোচন করে। শুরুতে অধ্যাপক ইউনূস বাংলাদেশের কৃষি ব্যাংকের মাধ্যমে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে ঋণ প্রদানের চেষ্টা করেন। পরে বাংলাদেশের ব্যাংকের একটি প্রকল্প হিসাবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ক্রমেই গ্রামীণ ব্যাংকের কার্যক্রম সারা দেশে ছড়িয়ে পড়ে। ঋণ দেওয়ার পাশাপাশি ঋণ গ্রহীতাদের প্রশিক্ষণ ও তাদের উদ্বুদ্ধকরণ কর্মসূচি গ্রহণ করে গ্রামীণ ব্যাংক। এ উদ্যোগ অভূতপূর্ণ সাফল্যের সূচনা করে। নারীর ক্ষমতায়নে গ্রামীণ ব্যাংক হয়ে ওঠে প্রধান চালিকা শক্তি। নারীদের অর্থনৈতিক মুক্তির অগ্রদূত হিসাবে আত্মপ্রকাশ করেন ডক্টর ইউনূস। এর আগে ব্যাংকের সব প্রচলিত নিয়ম নীতির মধ্যে এমন কোনো ব্যবস্থা ছিল না যাতে করে দারিদ্র জনগোষ্ঠী ঋণ গ্রহণ করতে পারে। অধ্যাপক ইউনূসের আগে কোনো কোনো অর্থনৈতিক গ্রামীণ অধীনস্থ ও হতদরিদ্র জনগণের উন্নয়নের কথা চিন্তা করলেও কোনো ফলপ্রসূ ধারণা বা উদ্যোগ দেখা দেয়নি। আধুনিক পুঁজিবাদী অর্থনীতির স্তম্ভ ব্যাংক ব্যবস্থা দরিদ্র জনগোষ্ঠী ব্যাংক ব্যবহারে অযোগ্য আখ্যা দিয়ে ব্যাংকিং সুবিধার আওতা থেকে বাদ দিয়ে দেয়, কারণ ঋণের বিপরীতে গ্যারান্টি হিসাবে দেওয়ার মতো কোনো জামানত থাকে না তাদের। ক্ষুদ্র ঋণ ধারণাটি ও দৃষ্টিভঙ্গিতে চ্যালেঞ্জ করে সম্পদহীন দরিদ্রের ঋণ দান করে। পুঁজির অভাবে ছোট পরিসরেও যারা ব্যবসার উদ্যোগ নিতে পারেনি, সারা বিশ্বে এমন কোটি কোটি মানুষের সামনে ঋণের নতুন এ জগতে খুলে দেয় তার সে ধারণা। তিনি বলতে চেয়েছেন, ঋণ পাওয়া মানুষের অধিকার। নারীদের কেন্দ্র থেকে ক্ষুদ্র ঋণ প্রসারে তার যে কর্মপদ্ধতি, সহায়হীন নারীদের নিয়ে দারিদ্র্যের বিরুদ্ধে যে লড়াই, তা অসংখ্য সামাজিক বিধিনিষেধের নিষেধ ও প্রাচীন কুসংস্কার ভেঙে দিয়েছে। সাতানব্বই থেকে নিরানব্বই শতাংশ ক্ষেত্রে ঋণ পরিশোধের মাধ্যমে ওই নারীরা ব্যাংকের দেউলিয়া হওয়ার ভয় এবং ঋণ পরিশোধের হারকে চ্যালেঞ্জ করেন, যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বিশ্বের সেরা ব্যাংকগুলোকেও। জানা যায়, ডক্টর ইউনূসের চিন্তা শুধু দারিদ্র্যের ঋণ দেওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, বরং তারা ব্যবসা শুরু করবেন, পরিচালনা করবেন, হিসাব রাখবেন, ব্যবসা চালিয়ে যাবেন, সেসব শেখানো এর অন্তর্ভুক্ত ছিল। এর মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠী সমাজের বোঝা থেকে উৎপাদনশীল শ্রেণীতে পরিণত হয়। বর্তমানে গ্রামগঞ্জে উৎপাদনশীলতার যে বিপ্লব দেখছি তার সরকারের নীতির পাশাপাশি সমান ভূমিকা রেখেছে এই ক্ষুদ্র ঋণ। গ্রামীণ ব্যাংকের ঋণ প্রত্যক্ষভাবে বাংলাদেশের নারীদের মধ্যে বিতরণের ফলে আর্থসামাজিক চিত্রের পরিবর্তন ঘটে। নারী আবির্ভাব হয়ে অগ্রগতি চালিকা শক্তিরূপে। প্রায় পাঁচ দশক ধরে গ্রামীণ ব্যাংকের ঋণদান কর্মসূচি দেশের গ্রামীণ অর্থনীতিতে গুণগত উন্নয়ন ঘটিয়েছে। দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে প্রযুক্তিও যে ভূমিকা রাখতে পারে এমন দূরদৃষ্টি সম্পন্ন উদ্যোগের কৃতিত্বও অধ্যাপক ইউনূসের। যখন মোবাইল ফোন বিশ্বের যে কোনো দেশে বিলাসপণ্য হিসেবে বিবেচিত হতো, তখনই বাংলাদেশের গ্রামীণ নারীদের দারিদ্র্য বিমোচনে তাদের উদ্যোক্তা দক্ষতা ব্যবহার করে টেলিযোগাযোগ সেবাদানে কাজে লাগান তিনি, যার মাধ্যমে ওই নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচালিত লাভ করে। এছাড়া টেলিশিক্ষা, টেলিমেডিসিন, মশা নিরোধক, কম খরচে পানি সংশোধন পরিশোধন এবং আরও অনেক প্রযুক্তির প্রসারে তার অবদান অপরিসীম। অধ্যাপক ইউনূস আজ বিশ্বনন্দিত। তিনি চিন্তা চেতনা, আদর্শ ও জীবন ভাবনার ক্ষেত্রে ছিলেন অত্যন্ত পরিচ্ছন্ন ও দ্বিধাহীন। অধ্যাপক ইউনূস বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টিটি সম্মাননাসূচক ডিগ্রি পেয়েছেন। দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পান তিনি। ফরচুন ম্যাগাজিন থেকে দুই হাজার বারো সালে সময়ের শ্রেষ্ঠ উদ্যোক্তা আখ্যা দিয়েছিলেন দিয়েছিলেন টাইম, নিউ নিউজ উইক এবং ফোর্বস ম্যাগাজিনের কভারে তাকে স্থান দেওয়া হয়েছে। নোবেল শান্তি পুরস্কার, United State Presidential Medal of Freedom এবং United State Congressional Gold Medal পাওয়ার ইতিহাসে মাত্র সাতজনের মধ্যে তিনি একজন। বিশ্বের উনত্রিশটি দেশের একশো সাতটি বিশ্ববিদ্যালয়ের সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগ, সেন্টার ও একাডেমিক কার্যক্রম আছে, যেগুলোকে সম্মিলিতভাবে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয়। দু হাজার তেইশ সালে তেইশ নভেম্বর অধ্যাপক ইউনূসকে রাশিয়ার ফিনান্সিয়াল ইউনিভার্সিটির আন্তর্জাতিক উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। টোকিও অলিম্পিকে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটিতে অলিম্পিক লরেল সম্মাননা দিয়েছেন। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুটবল সামিটে তাকে আজীবন সম্মাননা পুরস্কার দেওয়া হয়। এছাড়াও তিনি জাতিসংঘ এবং বেসরকারি বৈশ্বিক ফাউন্ডেশন সহ প্রায় সব বহুপাক্ষীয় সংস্থার উপদেষ্টা পর্যায়ে কাজ করেছেন। এর বাইরেও তিনি বেশ কিছু ইউরোপীয় দেশের রাজকীয় সম্মাননা পেয়েছেন। তার উদ্ভাবিত সামাজিক ব্যবসা আজ বিশ্বের বহু দেশের বহু প্রতিষ্ঠানে চালু হয়েছে। তার সুফল লাভ করেছে বিশ্বের বিপুল সংখ্যক মেহনতি মানুষ। গ্রামীণ ব্যাংক মডেল যেমন অনেক দেশেই দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখছে, তেমনি সামাজিক ব্যবসায়ও অধীনস্থ শ্রেণীর সামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে। উনিশশো চল্লিশ সালে আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারী কাপ্তাই বাথুয়া গ্রামে এক মুসলিম পরিবার জন্মগ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া এই বিশ্বনন্দিত অর্থনীতিবিদ। বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না মাহিবি চৌধুরী। বিএনপি নেতাকর্মীদের রোষে বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না বিকল্প ধারা যুগ্ম মহাসচিব মাহিবি চৌধুরী। এ সময় গাড়ির ভিতরে থেকে মাহিবি চৌধুরীকে হাত জোড় করে মাপ চাইতেও দেখা যায়। গতকাল বৃহস্পতিবার রাত আটটা চল্লিশ মিনিটের দিকে ব্যক্তিগত গাড়িতে বঙ্গভবনে প্রবেশ করে প্রবেশের বাইরে গেটে আসেন তিনি।
গাড়িতে মাহিবী চৌধুরীকে দেখে বিক্ষুব্ধ হয়ে পড়েন বাইরে দাঁড়ানো বিএনপি নেতাকর্মীরা। তারা মাহির গাড়ির সামনে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন, হাত দিয়ে গাড়িতে থাপড়াতে থাকেন। দশ মিনিটের মতো তারা সামনে দাঁড়িয়ে থাকেন এবং দালাল দালাল স্লোগান দেন। পরে গাড়িটি বঙ্গভবনে প্রবেশ না করে গুলিস্তানের দিকে চলে যায়। বিকল্প ধারার মহাসচিব মেজর অবসর আব্দুল মান্নান আগেই বঙ্গভবনে প্রবেশ করেছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। মাহিবী চৌধুরীকে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির সাবেক নেতা বদরুজ্জামান চৌধুরীর ছেলে। একসময় মাহি বিএনপির সংসদ সদস্য ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে এমপি হয়েছিলেন তিনি। এরপর দ্বাদশ নির্বাচনেও প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু মনোনয়ন বাতিল হয়। নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু হয়নি থানা। অন্তত চেয়ার টেবিল বসিয়ে দ্রুত সেবা কার্যক্রম শুরু করতে নির্দেশ দিয়েছে ডিএমপি কমিশনার। পুলিশ সদস্যদের চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদান দিতে আহ্বান জানানো হলেও দেশের থানাগুলো এখনও চালু করা হয়নি। নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ সদস্যরা এখনও চিন্তিত, তাই থানায় যোগ দিতে সাহস পাচ্ছেন না। পুলিশের বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের মধ্যে নিরাপত্তা বোধ ফিরে না আসা পর্যন্ত তাদের কর্মস্থলে আনা একটা চ্যালেঞ্জ। এমতো অবস্থায় রাজধানী ঢাকাসহ অন্যান্য এলাকার থানাগুলো শীঘ্রই পুরোদমে চালু করা হচ্ছে না। অবশ্য ঢাকা মহানগর পুলিশের ডিএমপির নতুন কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান যত দ্রুত সম্ভব থানায় বসে কাজ শুরু করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছে। অন্তত চেয়ার টেবিল বসিয়ে দ্রুত মানুষকে সেবা দেওয়া শুরু করতে বলেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার এক সমন্বয় সভায় এ নির্দেশ দেন কমিশনার। ডিএমপি প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় ঢাকা থানাগুলো ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, অপরাধ বিভাগের উপকমিশনার ডিসি ও ডিএমপি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। সবাই বিভিন্ন পর্যায়ে কর্মকর্তারা মতামত তুলে ধরেন। তাতে কর্মকর্তারা বলেন, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাজধানী থানাগুলোর এখন যে অবস্থা, তাতে কার্যক্রম চালু করতে সময় লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, ব্যাপক মান প্রাণহানির জেরে ঢাকাসহ সারা দেশের বেশ কিছু থানায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। সবাই উপস্থিত ছিলেন একাধিক কর্মকর্তা। বলেন, থানায় সবকিছু পুড়ে গেছে, থানায় বসে কাজ করার মতো কোনো অবস্থা নেই। মামলার নথিবদ্ধ করার কম্পিউটার, পুলিশ সদস্যদের যানবাহন, অস্ত্র ও রসদ সামগ্রী, চেয়ার টেবিল সহ যা যা ক্ষতি হয়েছে তার তালিকা করার নির্দেশ দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ ও ব্যাপক প্রাণহানির জেরে ঢাকা সহ সারা দেশে বেশ কিছু থানায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থান পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর পুলিশ সদর দপ্তর সহ বেশ কিছু থানা ও পুলিশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ভাঙচুর হয়। আগুন ধরিয়ে দেওয়া হয় অনেক থানা ভবনে। অস্ত্র ও লুট মালামাল লুটপাটের ঘটনাও ঘটেছে। অনেক পুলিশ সদস্য হতাহত হন। এরপর সারা দেশে থানাগুলো পুলিশ শূন্য হয়ে পড়ে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের ভূমিকা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। ফলে পুলিশ সদস্য লক্ষ্য করে হামলা হয়। শেখ হাসিনা দেশত্যাগের পর পর পুলিশের শীর্ষ পর্যায় থেকে মাঠ পর্যায়ের সদস্যরা অনেকটা আত্মগোপনে চলে গেছেন। পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় পুলিশ সদর দপ্তর, ডিএমপি কার্যালয়, বিভিন্ন কার্যালয়ে কর্মকর্তারা আসতে শুরু করেছেন।